আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবার আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদের ভিডিওটি আছে হালির সর্বশেষ আপডেট, কত বড় হয়েছে হালি সেই আপডেটটা। তো আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী যে জমিটা, এটা আগর হালি। তো এটা অনেকটা বড় হয়ে গেছে, আমাদের জমিতে পানি দেওয়ার কারণে কিছুটা পানি গিয়েছে। তো প্রচুর সুন্দর হয়েছে হালি, ভালো হয়েছে, অনেক ভালো দেখা যাইতেছে হালি। এবং নামি যে হালিটা, এটাও অনেক ভালো লাগতেছে, অনেক ভালো দেখতে পারতেছি মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে এবার হালি, খুব ভালো। তো এখন আমরা নিয়ে যাচ্ছি আগর যে হালিটা সেটাই। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।